Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শুক্রবারের শুভ সকাল। আজ থেকে আবার সেই ডেলি রুটিনে ফিরে যাওয়া। ছুটি শেষ, ছেলের স্কুল আজ থেকে খুলে গেল। যতদিন উইন্টার ভ্যাকেশন ছিল এতটুকু ঠান্ডা ছিল না, যেই আজ থেকে স্কুলটা খুলেছে অমনি ঠান্ডা পড়েছে জাঁকিয়ে। যাই হোক, এই যে আমরা মা ছেলে ফুল প্যাকিং হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ওই মনে হচ্ছে বাস আসছে, বাসে করে ওকে স্কুলে দিয়ে আসবো। আর স্কুল থেকে ফেরার পথে আজ নামবো একটু বাজারে। তো চলে এসেছি শ্যামবাজারে। শ্যামবাজার থেকে একটু বাড়ি ফেরার পথে একটু হাঁটা পথেই আমার পড়বে বাজার। আজকে এত ঠান্ডা বলেই হয়তো রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকা, এই সময় কিন্তু এত ফাঁকা থাকে না। যাই হোক, যাই বাজারের দিকে। ওই দেখুন ওখানে দুজন মানুষ আগুন পোহাচ্ছে। এই বছরের কিন্তু এই দৃশ্য আমার চোখে দেখা প্রথম। এতদিন ঠান্ডাও ছিল না, আগুন পোহানোরও প্রয়োজন ছিল না। ঘড়ির কাঁটা প্রায় সাড়ে সাতটা ছুঁই ছুঁই। রাস্তাঘাট কিন্তু অনেকটাই ফাঁকা, দোকানপাটও দেখছি বন্ধ, এখনো কেউই খোলেনি। এত তাড়াতাড়ি যদিও খোলে না, তাও কিছু কিছু দোকান খুলে যায়। অন্যান্য সময় এই জায়গাটাতে অনেক সবজিওয়ালাদের দেখা যায়, কিন্তু আজকে মনে হয় শীতের জন্যই সব ছুটির মেজাজে রয়েছে। যাই হোক, ফুটপাতের এই ওপরের রাস্তাটা দিয়ে ওদিকেও অনেক সবজিওয়ালারা থাকেন, ওদিক থেকেই আজকে কিছুটা সবজি তুলে নেব। পুরী থেকে আসার পর এখনো পর্যন্ত এই আজকেই প্রথম আমি বাজারে এলাম, তাই বাড়িতেও খুব একটা সবজি নেই। তো এই দাদার কাছে দেখছি বেশ ভালোই ফ্রেশ ফ্রেশ সবজি রয়েছে। তো আমি এখান থেকেও একটু পেঁয়াজ কলি, এদিকে বেগুন, টমেটো, ধনেপাতা, মূলো এগুলো নিয়ে নেবো। আর একটা ফুলকপিও নেব। কুমড়োটা নিতাম, কিন্তু কুমড়োটা দেখছি খুব একটা মনে হচ্ছে ভালো হবে না, তো অন্য জায়গা থেকেই দেখি নিয়ে নেব। আসলে আমার ছেলে না ভীষণ কুমড়ো খেতে ভালোবাসে, কুমড়ো ভাতেটা ও খুব পছন্দ করে। যাই হোক, এখান থেকে সবজি নিয়ে এবার আমাকে বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে গিয়ে সব কাজগুলোও সেরে নিতে হবে। বাড়িতে গিয়ে এক্ষুনি আমি এক কাপ গরম গরম চা খাবো, কারণ এতটা ঠান্ডা না, মনে হচ্ছে যেন একটু চা খেলে মনটা খুব ভালো হবে। তো যাই হোক, বাড়ি ফিরি, বাড়ি ফিরে সব কাজ সেরে নিয়ে আবার যাব ছেলেটাকে স্কুল থেকে আনতে। ওর এগারোটা নাগাদ ছুটি হয়, তাই আমি দশটা পনেরো থেকে দশটা কুড়ি নাগাদ বাড়ি থেকে বেরোলেই আমি সঠিক সময় পৌঁছে যাব ওর স্কুলে। স্কুল থেকে এসে আমি আজকে আপনাদের সাথে একটা রান্না শেয়ার করব। এই যে চলে এসেছি। আজকে আমার কর্তার ইচ্ছায় একটু ফুলকপি পাতা বাটা করা হচ্ছে, তাই ফুলকপির পাতাগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। গরম জলে ভাপিয়ে নেওয়ার পর এই মিক্সিতে আমি পাতাগুলোকে বেটে নেব।
মিক্সিতে পাতাগুলো বেটে নিচ্ছি। পাতাগুলো বাটা হয়ে যাওয়ার পর তারপরে এই যে আমার পাতা বাটা রেডি। এবার আমি এই হামালদিস্তার মধ্যে একটু রসুন থেতো করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে কিন্তু এই এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে রান্না করছি, এটা কিন্তু রাইস ব্যান অয়েলে করব না। তো তেল গরম হয়ে গেলে আমি ওখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই পাতাটা পাটাটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন দেখে মনে হচ্ছে তেলটা অনেক বেশি বেশি, কিন্তু ফুলকপির পাতায় না বেশ তেল টানে, একটু তেল বেশি না দিলে জিনিসটা ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এই পাতাটাকে তেলের মধ্যে বেশ করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছুটা নুন। নুন দিয়ে বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করব, তারপরে একটু হলুদ বাটা দেব। আর আমার ঠাক মানে দিদি শাশুড়ি যিনি, উনি এখানে আছেন এখন, তো উনি পেঁয়াজ আর রসুনের রান্না কিছু খান না বলে আমি আগে ওনারটা তুলে রাখবো। আর ওনারটা তোলার আগে আমাকে আমার ছেলেরটাও তুলতে হবে, কারণ ও তো ঝাল খায় না, তো ওর জন্য আলাদা করে তুলে নিয়ে তারপরে আবার লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে আমার দিদি শাশুড়িরটা তুলে নেবো। ওনারটা তোলা হয়ে গেলে তারপরে আমি আমাদের জন্য ওই রসুনটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ওই পাতাটাকে আবার তেলের মধ্যে দিয়ে বেশ করে কষালে তাহলে আমাদের জন্য পাতা বাটাটা রেডি হয়ে যাবে। তো এইভাবে রান্নাটা করে নিলে আমার আজকে রান্নাটাও কমপ্লিট। এবার সব কিছু কাজকর্ম কমপ্লিট করে নিয়ে আজকে আবার সন্ধেবেলায় একটু যাব দীপালির বাড়িতে। আজকে একটু প্ল্যান হয়েছে তিন বন্ধুতে মিলে একটু আলু কাবলি মাখা খাবো। তো যাই হোক, শীতকাল, একটু মনে হয় এটা ওটা খাই, যদিও সেটা একা একা খেতে একদমই ইচ্ছা করে না। মনে হয় একটু বেশ কয়েকজন মিলে বসে একটু ঝালমুড়ি হোক আলু কাবলি হোক খেলে বেশ ভালো লাগে। তো বাচ্চাদের আজকে পড়া আছে, বাচ্চারা পড়তে যাবে, তাই আমরা তিন বন্ধু।
আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি দীপালির বাড়িতে। আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেশ শীতল হাওয়া, তার জন্য আজকে তিন বন্ধু মিলে ঠিক করেছি একটু আলু কাবলি পিকনিক করব। দীপালি এখানে সব অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছে। আলু, পেঁয়াজটা এখানে দেয়নি, আলু, ছোলা, টমেটো, শসা, লঙ্কা সব কিছু কেটে কুটে ও রেডি করে রেখেছে। আর আজকে মিঠুদি শুক্রবার, ও আবার আজকে নিরামিষ খায়, তো সেই জন্য পেঁয়াজটা আলাদা করে রেখেছি, ওরটা তুলে নিয়ে তারপরে মিক্সড করব। আর রয়েছে তেঁতুল গোলা জল, আর এখানে ভাজা মশলা আর বিট নুন। তো চলুন মেখে টেখে নিয়ে আজকে পিকনিকটা একদম জমে যাবে। শীতকাল, বেশ ঝাল ঝাল করে আলু কাবলি খেয়ে পিকনিক করে তারপরে আমরা যে যার বাড়ি।
ওই দেখুন, আলু কাবলি মাখার ভাতটা আজকে আমার উপরেই পড়েছে। দীপালি বলছিল যে যদি হাতে যদি ঝাল লাগে, মানে লঙ্কা দেওয়া রয়েছে তো, যদি হাতটা যদি জ্বালা করে তার জন্য একটা চামচ দিচ্ছিল। কিন্তু এই মাখার কাজটা না হাত দিয়েই যেন সবথেকে বেশি ভালো হয়। তাই তেঁতুলটা যে ডুবিয়ে রেখেছিল জলের মধ্যে, তেঁতুলটাকে একটু চটকে নিয়ে ওর টকটাকে বের করে নিয়ে আলুর মধ্যে মিশিয়ে তারপর ভাজা মশলা, নুন আর যা যা দীপালি কেটে রেখেছিল সেগুলো দিয়ে মেখে নিলেই আমাদের আলু কাবলি রেডি। তো আজকে একটা বন্ধু আমাদের মিসিং, শেফালি, ও না ননদের বাড়ি ঘুরতে গেছে, তাই ও কিন্তু এলে খুব রেগে যাবে। যাই হোক, সে নয় শেফালি এলে নয় আবার হবে। এখন আমরা আলু কাবলি মেখে তিন বন্ধু মিলে জমিয়ে আলু কাবলি খাবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাক। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আনন্দে থাকবেন।